চলে এসেছি। তো সবাই একটু লাইভটা জয়েন করো, একটু সাপোর্ট করো। পড়ে যাবে, পড়ে যাবে, বসো। সবাই একটু লাইভে আসো। আজকে আবার লাইভে এসেছি, একটু সাপোর্ট করো। সবাই একটু লাইভে আসো, জয়েন করো তাড়াতাড়ি। হাত দিবি না ফোনে। সবাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব না। প্লিজ একটু ভালোবাসা দাও, সাপোর্ট করো। আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাতেই হবে। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকো। সব বন্ধুদেরকে বলছি, সবাই একটু ভালোবাসা দাও। আমার ইউটিউব চ্যানেল, একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আমি খুলেছি, সেটার পাশে থেকে, আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? এই দুষ্টুটার জ্বালায় কিছু করার বাকি আছে? উপায় আছে? সংসার সামলে, ঘর সামলে, বাচ্চা সামলে আমি কিন্তু আমার ইউটিউবের চ্যানেলে আমি ভিডিও আপলোড করি, তো অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তো আমাকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করে আমার পাশে থাকো। আমার ইউটিউব চ্যানেলটা যাতে একটু বাড়াতে পারি, আমি যাতে আরও কাজ করার আগ্রহটা আমার থাকে, তো তোমরা পাশে থাকলে অবশ্যই সেটা সম্ভব হবে। তোমরা একটু ভালোবাসা দাও। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। যাদের যাদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে, তারা ভিডিও দেখে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো। ও, এরকম ডিস্টার্ব করলে কি করে হবে? এখানটা বস, ওই দেখ তোকে দেখেছিস? আমি ইউটিউব চ্যানেলের মানে ব্যাপারে বিষয়ে আমি কিচ্ছু জানি না। আমার কোনো মানে কি বলবো, ওটাকে কি বলা হয়, মানে আমার কোনো কিছু জানা নেই। তো আমি পুরোই নতুন, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, পাশে থাকো, কিভাবে কি করতে হবে একটু সহযোগিতা করো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা করে দিও এই ছোট্ট বোনটাকে। সবাই একটু পাশে থাকো। আমি জানি না কিভাবে কি করতে হয়, তো সবাই একটু সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না, সাপোর্ট করো। যাদের যাদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে তারা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পুরো ভিডিওটা প্লিজ একটু দেখো।
দেখো দুষ্টুমি কন্টিনিউ করে যাচ্ছে। ইঁদুরের দাঁত, দাঁত দেখা ইকার। ইঁদুর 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 ইঁদুর, র্যাবিট। ওপরে কতগুলো দাঁত উঠেছে দেখা, দেখ পড়ে গিয়ে নাক কেটে গেছে, পড়ে গিয়ে নাক কেটে গেছে, তাই না? এই যে পড়ে গিয়ে নাক কেটে গেছে দেখো। খোঁজাবে না, যাবে। ওই দেখো। তো আজকে অনেক রাত হয়ে গেছে, আর এখন থাকবো না, আমার মেয়েকে খাওয়াতে হবে। যারা যারা আমার লাইভটা দেখবে একটু লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা, একটু পাশে থাকবে। এটা রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে, এই ছোট্ট বোনের অনেক অনেক ভালোবাসা দাও, পাশে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, রাধে রাধে।
দাদা।
হুম।
দাদা।